সাই বুখারীর বর্ণনায় আল্লাহ হাবিব সাল্লাহ আলাইহুসাল্লাম বললেন আকরাব উমা ইয়া কুন আলা আবদুল রব্বী হিদুন ফাক সি রু ফি হিদ দো আহ বান্দা যখন শেজদায় লুটিয়ে পড়ে তখন বান্দা আল্লাহ তাল্লা সবচেয়ে কাছে চলে যায় ফাক সি রু ফিহি দো আ তাই তোমরা বেশি বেশি দোয়া করো এই জন্য শেজদাহ করে কি করবে কথা বলেন আরও জোরে বলেন সেজদাহ কি করবেন ঘুমে হলো সে আমাদের রাত কেটে যায় শেষদা দেওয়ার সময় নাই কখন প্রা দেবেন আল্লাহ চাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সুমান মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষদায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে নাই কারণ কেউ যেটা শুনে না শুনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহ রে বলেন নেককার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহ রে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহ বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনো দিন খালি হাতে ফেরে না চিল্লায় বলেন ঠিকই ডা কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোরে দরেবারে তাই না পড়েন সবাই কেউ ফিরে না আফতার আব উমাইয়া এখন হল আব্দমের রববিহী হওয়া সাহাজিদ বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সব চাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা সেজদায় পড়ে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে সেজদাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার সেজদাটা পড়ে সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতই পায়ের উপরে পড়ে اقرب ما يكون العبد من ربه বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও সেজদাই লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করবে আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় ধরে রাতে সেজদাই পড়ে থাকতেন আল্লাহর হাবিব সাঃ ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রূপক দিতেন লম্বা লম্বা সেজদা দিতেন কিন্তু আমরা রূপুর মধ্যে তারা হুরু করি সেজদা দিতে যে তারা হুরু করি এরকম আসে না এই মিশ্রালাকে এরকম কে উনায়ে আলহামদুলিল্লাহ আপনারা তাড়াহুড়ো করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইন সালা সালাতে তাড়াহুড়ো নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সলা চান এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসললায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তাড়াহুড়া করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর অজু বানাবেন এত সুন্দর আতর মেখে যায় নামাজ বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজ দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় শেষদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ইন করলাম এটার আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতে মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চূড়া রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহেব যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহেব রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহ হাবিব সাহিসলাম বলেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কৈফা ইয়াশ রিকফি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহ হাবিব সাহিসলাম বলেন ইয়াশ রিকুফি রুকু এই বস্তু যদি রুকু সেজদায় চুরি করে এরকম নামাজ চোর আসানা নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিল্যাক্স আওয়াজ করে পড়েন সবাই রিল্যাক্স নামাজে তারা নাই না সালাত হচ্ছে মেডিটেশন রিল্যাক্স এক সাজদা দিয়ে বসে আপনি রিল্যাক্স করবেন স্থির স্থিরভাবে ভাবে এরপর দ্বিতীয় সাজদা যাবেন অনেকে সাজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সাজদায় দড়মারে আসেন না নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার শেষদায় দায় দৌড় মার এরকম ডাকা আধা ছেড়ে নেই এরাই সালাচ্ছ চোর আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চুরি আমরা যেন বেশি বেশি আল্লাহরের শেষ দা দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খাইয়া পালাইছি আওয়াজ করে বলেন কি করবে আল্লাহর হাবিব সাহা ইসলাম সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহ রনবীর সাঁ বাড়া সবসময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তার হুম রুক্গা সুজ্জাদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাঁ বাড়া আবু বাকার ওমর রুসমান আলী রতিয়াম্লাহ জাল আন হুম আজমাই তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ দায় পড়ে যেতে এক সাব এসে বলেন সুল আল্লাহ আলিম নি আমালান ইজা আমিলতুহু ইয়া দুখিনুনিল জান্নাহ আপনি আমার এমন একটা আমল শিখায় দেন যে আমল করলে আল্লাহ আমারে জান্নাতে ঢুকায় দিবে আল্লাহর হাবিব সায়্যিদুল বললেন আলাইকা বিকাসরাতি সুজু তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়া বেশি বেশি সেজদায় লুটিয়ে পড়লে ওই সেজদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে ও আমার বান্দারা আমার সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে সেজদা দিয়েছিলি আজকে এই কিয়ামতের ময়দানে আমার সেজদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে সেজদা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে শেজদায় লুটিয়ে পড়বো আলহামদুলিল্লাহ পড়েন আর যারা দুনিয়ার বুকে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিঠটারে বাকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাদাও কারা দুনিয়াতে শেষ দাদিয়েছ এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে শেষদায় লুটিয়ে পড়বো কিন্তু যারা দুনিয়ায় সেজদাদে নাই এরা অনেক চেষ্টা করো পিঠটা বাকাই করতে পারবে না সেজদাদে দূরের কথা এদের পিঠটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সবকিছু সেজদা করে কারে সুরার রাহমান আল্লাহ বললেন ওয়ানজে মোশ জারু ইয়েস আকাশের তারকা রাজি আর জমিনের বৃক্ষরাজি সবকিছু সেজদাদে একজন রে তিনি কে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো শেষ দেয় কারে দেখছেন কোনদিন দেখেন নাই ওই চৌখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সব কিছু জিকিক করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্দুল আল বলেন ওয়াইম শাই ইল্লা ইউসফ বি হেম নবমন্ডল ভূমন্ডল যেখানে যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদী নালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় উড়ে যায় আকাশের ছুটে যায় সাগরের মোহনায় পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার গুন গঙ্গায়

দুনিয়ার বৃক্ষ রাজি শেষ দাদায় একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়া একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সোমানাল্লাহ পড়তে পারলেন না আওয়াজ করে অনেক ক্যালেন্ডারে ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে ব্যান্ড করেছে মাথাটা পাকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলা মুখী হয়ে রুকু করে আছে অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সবকিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্য সবকিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সবকিছু সেজদা করে কারে এজন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন চিনি কে আমরা মসজিদে একটা সেজদা দেব আবার মাজারে যে আরেকটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দাও মুসলমান শেষদায় কোনো ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে শেষদা চলবে একজনের জন্য চিনিকে কোনো ভণ্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক ভণ্ডামির সাথে কোরণের কোনো সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আছে না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই

নামাজ টামাজ নাই লাল সালু গায়ে দেয়া গোসল করে না মাতার চুল দাড়িতে জট পাগানো বছরে গোসল করে একবার বছরের একবার ওই গোসলের পানি মরিদ রাখাইয়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিসঅর্ডারের সাথে পরিচ্ছন্ন ইসলামের কোন সম্পর্ক আছে নামাজ কলম পড়ে না ইবলিশ শয়তানের নানা ধর্মের রক্ষণ খুঁটি ধৈরা কয়দিন দিন করবা হায়রানি বন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে বন্ডামি ঠিক কি না দোদল banda কালমা চোরে না পায় শশান না পায় ঘর দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে বন্ডামি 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 সাইডা দে সাইডা দে ভণ্ডামি আওয়াজ তুলে বলেন ঠিক কিনা কোন ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আল্লাহ আমার দেহটারে তৈরি করেছে কে আল্লাহ আমার এই কপাল দিয়ে শ্রেষ্ঠ পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলে মুসলমান তিনি কে আল্লাহ মনে থাকবে আল্লাহ স্যার অন্য জায়গায় সেজদা দিবেন না মাজারে সেজদা দিবেন না বাজারে সেজদা দিবেন সেজদা দিবেন কারে সেজদা দিলেই লাভ সেজদা দিলেই তাহলে কোরআন আমাদেরকে শিখালো ওয়াসজুদ ওয়াক্তারি প্রোস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি তোমরা না আল্লাহর কাছে যেতে চাও তোমরা না আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তোমরা না আল্লাহর কাছে মাহবুব পেয়ারা বান্দা হতে চাও তাহলে সেজদায় লুটিয়ে পড়ো সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহ তাআলা তোমাদেরকে কাছে টেনে নেবে আওয়াজ তুলে বলেন ঠিক না মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে গিয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো শাপ বানালো موسی আলাইহিস দেখে ভয়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন موسی ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো موسی আলাইহিস একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়াতান তাসআ বিশাল অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের যাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফনা ধরে আছে আর সব বলতে শুরু করেছে আর কি আছে নি আয় সুবহানাল্লাহ কইতে বললেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন এই দৃশ্য দেখা মাত্র নিয়ে আসা বড় বড় জাদুকর গুলো মুসালাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষ লুটিয়ে পড়েছে ফাউলকিয়া লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে মানি না আমি কোন নাস্তিককে মানি না আমি মুসার রব আরুনের রব বনি ইসরায়েলের রব আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়লাম চিল্লা পড়লাম লাভ মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হাদায়েত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হাদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়ত নাই আছে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আছে না নাই হেদায়েত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন চিনি কে একটা সেজদা একটা সেজদা একটা সিজদার আদেশকে অমান্য করার কারণে ইবলিস জাহান্নামীদের সর্দার চিল্লায় বলেন ঠিক না ও ইদিন খুলনা লিল মালায়িকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াসতাকবার ওয়া মিনাল কাফিরিন আল্লাহ বললেন ও ফেরেশতাকুল সবাই আমার আদেশ মোতাবেক আদমকে সিজদা করো সবাই সিজদা করলো একজন ছাড়া সে কে আরো জোরে বলেন কি নাম আবা অস্বীকার করুন ওস্তাক অহংকার দেখালো কান আমিনাল কাফের কাফের দার অন্তর্ভুক্ত হলো জাহান্নামিদের সর্দার হল কয়টা শেজদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষদার আদেশ অমান্য করছে শেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক শেজদা না দিয়ে জাহান্নামিদের লিডার আমরা শেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান শেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহর কাছের বান্দা হতে চাও তাহলে অসজুদ কি করো সবাই বলে নাই আওয়াজ করে বলো মুসলমান অসজুদ মানে কি সেজদা করো সেজদা করলেই আল্লাহর কাছে যাওয়া যায় মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যথা আপনি সেজদায় পড়ে আল্লাহরে বলেন কোনো ভায়া লাগবে না কোনো মিডিয়া লাগে না কোনো সিরিয়াল লাগে না কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না ডাকতে দেরি ডাকে সাড়া দিতে দেরি হয় তাহলে কোরআনের আলোকে আজকে আমরা জেনে গেলাম আল্লাহর কাছে যেতে হলে শেষ দায় লুটিয়ে পড়তে হয় এবার আমরা সুন্নার আলোকে জানার চেষ্টা করব কি করে আল্লাহর কাছে যেতে হয় শুনবেন কষ্ট হচ্ছে নাকি আপনাদের সুন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ গুলাই তাহলে সুন্না আমাদেরকে বলে বেশি বেশি নফল করো আর আল্লাহ নৈকট্য হাসিল করো সুবহানাল্লাহ বলবেন না কোরআন বলেছে সেজদায় লুটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাব কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কোরআন বলছে কি আর সুন্না কি বলে

কোন তো বাসরা হুল্লাহ দি বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে ও আদা হুল্লাচি ইয়ে অবতিশু বিহা বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে ও রিচিলা হুল্লাহ চি বিহা বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটনা কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ একবার উনি আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যায় আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে ইসলাম বদরের প্রান্তরে নাই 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 সৈন্য সামঞ্চ নাই না খেয়ে হাড্ডি সারা তিনশত তেরো জন মুসলমানকে নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওইদিকে কাফেরদের সৈন্য বাহিনী ছিল এক হাজার কয় হাজার মুসলমান কয়জন মাত্র তিনশো তেরো জন ওদের কাছে অস্ত্র শস্ত্রে সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর নবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোরা নাই কিছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ওয়াশা হাতিল বুজু কাফেরদের চোখগুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্য বাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিব বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাতিল উজো বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্যবাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে উত্তর দিয়েন এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচ জন বেশি হইলে দশ জন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে উত্তর দিয়ে আমার মুষ্টিবদ্ধ বালু ছুড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এজন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারছি সুবহান আল্লাহ নাই আল্লাহ বিশ্ব নবীর এটাকে বলেন আমা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন আল্লাহ রামা নবী হে বল তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দাইতে 1000 কাফেরের চোখের ভিতরে বালগুলো পৌঁছে দিয়েছি তাহলে বান্দা যখন নফল ইবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লাই বলেন ঠিক না এই জন্য নকল আবাদত করতে রাজি আছেন তো সোনানি তিরমিদির বর্ণনায় আল্লাহর হাবিব সাহা বললেন হাদিসে কুদ্সি কেয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন উনধুরু আল্লি আব্দি মিন চাচাবো ও ফেরেস তারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোন নফল এবাদত আছে কিনা ফেরেশ তারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজগুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানিয়ে দাও এজন্য নফল এবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসরি এটা মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম নফল এবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্দর আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল এবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক না আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র্যাঙ্কিং এ এক নাম্বার থাকবে কোরআনের তালাওয়াত এই কোরআন তালাওয়াত করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারেন নাই আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম এই কিতাবে ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে এটা আলোর পথ দেখায় এই কিতাব মানুষকে মানুষের মতো মানুষ বানায় ঠিক না গরুর পেট থেকে বেরোলে ওটা গরু ছাগলের পেট থেকে বেরোলে এটা ছাগল হয় মানুষের পেট থেকে বেরোলে এটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় মানুষ বানানোর জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই তাহলে নফল আবাদত করে আমরা আল্লাহর নৈকট্য পেতে চাই এক নম্বর যে আবাদতের কথা আপনাদেরকে শুনলাম সেটা হচ্ছে কোরআনের তালাবাদ রাজি আছেন সবাই ফজরের পরেই এই নিমসার এলাকায় এই কুমিল্লা এলাকায় কোরআনের সুমুদুর বাড়িতে আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে আওয়াজ করে বলেন ঠিক একটা সময় ছিল আমার বাংলার আটষট্টি হাজার গ্রাম থেকে ফজরের পর কোরআনের ধ্বনি শোনা যেত আটষট্টি হাজার গ্রাম থেকে মক্তবগুলো থেকে আল্লাহর বাণী শোনা যেত কিন্তু এখন নানা ষড়যন্ত্রের কবলে পরে আমাদের মক্ত বন্ধ হচ্ছে আমাদের কোরআন তালাওয়াত থেমে যাচ্ছে কোরআনের তালাওয়াত কুরসিন কালেও থামায় দেওয়া যাবে না চিল্লায় বলেন ঠিক কি না রোজ সকালে শুনতাম আগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারেগা আমার দীপ্ত ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম